পৃথিবীর মধ্যে এলন মাস্ক সে মঙ্গল গ্রহে তার রকেট সে পাঠাবে, এই জন্য তার একটি দুইটি তিনটি রকেট তার ফায়ার হয়েছে, মিলিয়ন মিলিয়ন ডলার তার খরচ হয়েছে, কিন্তু সে পিছপা হয়নি।
পৃথিবীর মধ্যে এলন মাস্ক সে মঙ্গল গ্রহে তার রকেট সে পাঠাবে, এই জন্য তার একটি দুইটি তিনটি রকেট তার ফায়ার হয়েছে, মিলিয়ন মিলিয়ন ডলার তার খরচ হয়েছে, কিন্তু সে পিছপা হয়নি।
তার কথা হচ্ছে আমি মঙ্গল গ্রহের মধ্যে আগামী 30 বছরের মধ্যে 10 লক্ষের মতো আমি মানুষ পাঠাবো, ওখানে বিজনেস করব, আমার রকেট দিয়ে মানুষ ওখানে যাবে আর ওখান থেকে আসবে।
তার কথা হচ্ছে, আমি মঙ্গল গ্রহের মধ্যে আগামী 30 বছরের মধ্যে 10 লক্ষের মতো আমি মানুষ পাঠাবো, ওখানে বিজনেস করব, আমার রকেট দিয়ে মানুষ ওখানে যাবে আর ওখান থেকে আসবে।
পৃথিবীর মানুষ এক দেশ থেকে যেরকম আমেরিকা যায়, আমেরিকা থেকে বাংলাদেশে আসে, তদ্রূপভাবে পৃথিবী থেকে মঙ্গল গ্রহে যাবে, চাঁদের দেশে যাবে, ওখানেও শহর গড়ে উঠবে।
পৃথিবীর মানুষ এক দেশ থেকে যেরকম আমেরিকা যায়, আমেরিকা থেকে বাংলাদেশে আসে, তদ্রূপভাবে পৃথিবী থেকে মঙ্গল গ্রহে যাবে, চাঁদের দেশে যাবে, ওখানেও শহর গড়ে উঠবে।
এটা তার স্বপ্ন, আগামী 30 বছরে বাস্তবায়ন করবে।
এটা তার স্বপ্ন, আগামী 30 বছরে বাস্তবায়ন করবে।
এরকম যত যত বড় চ্যালেঞ্জ পৃথিবীর মানুষ গ্রহণ করুক না কেন, কিন্তু কোরআনের অনুরূপ আরেকটি কোরআন তৈরি করবে, এর একটি চ্যালেঞ্জ পৃথিবীর মধ্যে কেউ আনতে পারে নাই আর আনতে পারবেও না ইনশাআল্লাহ।
এরকম যত যত বড় চ্যালেঞ্জ পৃথিবীর মানুষ গ্রহণ করুক না কেন, কিন্তু কোরআনের অনুরূপ আরেকটি কোরআন তৈরি করবে, এর একটি চ্যালেঞ্জ পৃথিবীর মধ্যে কেউ আনতে পারে নাই আর আনতে পারবেও না ইনশাআল্লাহ।
চিল্লায় বলুন ঠিক না বেঠে?
চিল্লায় বলুন ঠিক না বেঠে?
সেই কোরআনের একজন হাফেজ যদি আপনার সন্তান হয়ে যায়, কোনো লস আছে?
সেই কোরআনের একজন হাফেজ যদি আপনার সন্তান হয়ে যায়, কোনো লস আছে?
কোনো লস আছে?
কোনো লস আছে?
নাই।
নাই।
আপনার সন্তান যদি কোরআনের হাফেজ হয়ে যায়,
আপনার সন্তান যদি কোরআনের হাফেজ হয়ে যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও হাফেজ,
ও হাফেজ,
ইকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া।
ইকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল দুনিয়া।
আল্লাহু আকবার। একজন কোরআনের হাফেজকে কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় বলা হবে, ও হাফেজ, কোরআন থেকে তুমি তেলাওয়াত করো, দুনিয়ার জমিনে তুমি যেইভাবে তেলাওয়াত করতে সেইভাবে আজকে আখিরাতের এই বিভীষিকাময় অবস্থার মধ্যে তুমি তেলাওয়াত করো।
একজন কোরআনের হাফেজকে কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় বলা হবে, ও হাফেজ, কোরআন থেকে তুমি তেলাওয়াত করো, দুনিয়ার জমিনে তেলাওয়াত করতে সেইভাবে আজকে আখিরাতের এই বিভীষিকাময় অবস্থার মধ্যে তুমি তেলাওয়াত করো।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই জন্য একজন কোরআনের হাফেজ সমাজের মধ্যে, পরিবারের মধ্যে যদি একজন কোরআনের হাফেজ হয়ে যায়,
এজন্য একজন কোরআনের হাফেজ সমাজের মধ্যে, পরিবারের মধ্যে যদি একজন কোরআনের হাফেজ হয়ে যায়,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারাআল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু ফাআদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলিহি ক্বাদ ওয়াজাবাত লাহুন নার।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারাআল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু ফাআদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন আহলিহি ক্বাদ ওয়াজাবাত লাহুন
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা রে, যে ব্যক্তি কোরআনের হাফেজ হবে, এরপর সত্য মিথ্যার পার্থক্য করবে, হালালকে হালাল মানবে, হারামকে হারাম মানবে, এরপর সে দুনিয়ার জমিনে যদি চলে, শরীয়তের উপর যদি চলে, আল্লাহ রব্বুল আলামিন ওই কোরআনের হাফেজকে জান্নাতের মধ্যে দাখিল করাবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা রে, যে ব্যক্তি কোরআনের হাফেজ হবে, এরপর সত্য মিথ্যার পার্থক্য করবে, হালালকে হালাল মানবে, হারামকে হারাম মানবে। এরপর সে দুনিয়ার জমিনে যদি চলে, শরীয়তের উপর যদি চলে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের হাফেজকে জান্নাতের মধ্যে দাখিল করাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই কোরআনের হাফেজ নিজের পরিবারের 10 জন যাদের উপর জাহান্নাম অবতারিত হয়ে গিয়েছে, এমন 10 জনের জন্য সুপারিশ করে সে জান্নাতে নিয়ে যাবে।
ওই কোরআনের হাফেজ নিজের পরিবারের 10 জন যাদের উপর জাহান্নাম অবধারিত হয়ে গিয়েছে, এমন 10 জনের জন্য সুপারিশ করে সে জান্নাতে নিয়ে যাবে।
সুবহানাল্লাহ।
এই জন্য কোরআনের হাফেজ বানানোর দরকার আছে নাকি নাই?
এই জন্য কোরআনের হাফেজ বানানোর দরকার আছে নাকি নাই?
পৃথিবীর মধ্যে যত নবী রাসূল দুনিয়ার মধ্যে আসছেন, সবাইকে কিছু না কিছু কিতাব দিয়েছেন, কিছু না কিছু বাণী দিয়েছেন, কিছু না কিছু ওহী দিয়েছেন।
পৃথিবীর মধ্যে যত নবী রাসূল দুনিয়ার মধ্যে আসছেন, সবাইকে কিছু না কিছু কিতাব দিয়েছেন, কিছু না কিছু বাণী দিয়েছেন, কিছু না কিছু ওহী দিয়েছেন।
তার মধ্যে সর্বশ্রেষ্ঠ চারটি জাবুর কিতাব, ইনজিল কিতাব, তাওরাত কিতাব আর আমাদের আল কোরআনুল কারীম।
তার মধ্যে সর্বশ্রেষ্ঠ চারটি জাবুর কিতাব, ইনজিল কিতাব, তাওরাত কিতাব আর আমাদের আল কোরআনুল কারীম।
এই চারটির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আবার শ্রেষ্ঠ করেছেন আমাদের আল কোরআনুল কারীম।
এই চারটির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আবার শ্রেষ্ঠ করেছেন আমাদের আল কোরআনুল কারীম।
ঠিক না বেঠি? এই যে আমাদের কোরআন আমাদের জন্য বড় নিয়ামত।
এই যে আমাদের কোরআন আমাদের জন্য বড় নিয়ামত।
যেই পরিবারের মধ্যে একজন কোরআনের হাফেজ আছে, দেখবেন সেই পরিবারের মধ্যে যারা যারা আছে সবাই গর্বে বুকটা ফেটে যায়।
যেই পরিবারের মধ্যে একজন কোরআনের হাফেজ আছে, দেখবেন সেই পরিবারের মধ্যে যারা যারা আছে সবাই গর্বে যায়, ঠিক না বেঠিক?
ঠিক না বেঠি? দাদা বলে, ও আমার ছেলে, আমার নাতিকে দিয়ে আমার জানাজা পড়াবা।
দাদা বলে, ও আমার ছেলে, আমার নাতিকে দিয়ে আমার জানাজা পড়াবা।
বলে কি বলে না?
বলে কি বলে না?
একজন কোরআনের হাফেজ আপনার পরিবারের মধ্যে যদি তৈরি হয়ে যায়, এরপর সে ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, স্কুল কলেজ ইউনিভার্সিটির মধ্যে পড়ে, যেখানেই পড়াশোনা করুক না কেন গো, মনে রাখবেন এই সন্তান আপনার জন্য ভবিষ্যতের জন্য নিয়ামত হয়ে যাবে।
একজন কোরআনের হাফেজ আপনার পরিবারের মধ্যে যদি তৈরি হয়ে যায়, এরপর সে ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, স্কুল কলেজ ইউনিভার্সিটির মধ্যে পড়ে, যেখানেই পড়াশোনা করুক না কেন, মনে রাখবেন এই সন্তান আপনার জন্য ভবিষ্যতের জন্য নিয়ামত হয়ে যাবে।
এই জন্য দেখবেন যারা যারা মাদ্রাসায় প্রথম প্রথম দেয়, টাকা যদি একটু বেশি থাকে, বলে এই বেটা তোর সন্তানকে তুই স্কুল কলেজে পড়াস কেন, যা ইংলিশ মিডিয়ামে পড়া।
এই জন্য দেখবেন যারা যারা মাদ্রাসায় প্রথম প্রথম দেয়, টাকা যদি একটু বেশি থাকে, বলে এই বেটা তোর সন্তানকে তুই স্কুল কলেজে পড়াস কেন, যা ইংলিশ মিডিয়ামে পড়া।
বলে কি বলে না?
বলে কি বলে না?
বলে। এদিকের অবস্থা কি জানি না, তবে ঢাকার দিকে এটা খুব প্রচলন হয়ে গিয়েছে।
বলে। এদিকের অবস্থা কি জানি না, তবে ঢাকার দিকে এটা খুব প্রচলন হয়ে গিয়েছে।
আমরা দেখতে পাচ্ছি বর্তমান পৃথিবীর মধ্যে যে পৃথিবীর মধ্যে বর্তমান কাদের স্ত্রী সবচেয়ে ভালো আছে, কাদের পিতামাতা সবচেয়ে ভালো আছে, জানার দরকার আছে নাকি না?
আমরা দেখতে পাচ্ছি বর্তমান পৃথিবীর মধ্যে যে পৃথিবীর মধ্যে বর্তমান কাদের স্ত্রী সবচেয়ে ভালো আছে, কাদের পিতামাতা সবচেয়ে ভালো আছে, জানার দরকার আছে নাকি না?
হাফেজে কোরআন, আলেম, মুফতি, মুফাসসির, তাদের বাবা মা বর্তমান পৃথিবীর মধ্যে তামাম দুনিয়ার মধ্যে সবচেয়ে ভালো আছে।
হাফেজে কোরআন, আলেম, মুফতি, মুফাসসির, তাদের বাবা মা বর্তমান পৃথিবীর মধ্যে তামাম দুনিয়ার মধ্যে সবচেয়ে ভালো আছে।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ বলেন।
এটা আপনারা বিশ্বাস করেন আর না করেন, একজন কোরআনের হাফেজের মা, একজন কোরআনের হাফেজের বাবা যদি আপনারা পান, জিজ্ঞেস করবেন যে তারা শান্তিতে আছে নাকি অশান্তিতে আছে।
এটা আপনারা বিশ্বাস করেন না করেন, একজন কোরআনের হাফেজের মা, একজন হাফেজের বাবা যদি আপনারা পান, জিজ্ঞেস করবেন তারা শান্তিতে আছে নাকি অশান্তিতে আছে।
এই জন্য একটা সন্তানকে মাদ্রাসায় পড়াবেন না, একটা।
এই জন্য একটা সন্তানকে মাদ্রাসায় পড়াবেন না, একটা।
এই যে কোরআন মহাগ্রন্থ আল কোরআনুল কারীম, একটা সন্তানকে যদি হাফেজ আলেম বানিয়ে দেওয়া যায়, এই দুনিয়ার মধ্যেও আপনার জন্য নেয়ামত হবে, কাল কিয়ামতের দিনও আপনার জন্য নেয়ামত হবে।
এই যে কোরআন মহাগ্রন্থ আল কোরআনুল কারীম, একটা সন্তানকে যদি হাফেজ আলেম বানিয়ে দেওয়া যায়, এই দুনিয়ার মধ্যেও আপনার জন্য নেয়ামত হবে, কাল কিয়ামতের দিনও আপনার জন্য নেয়ামত হবে।
আপনি বলবেন হুজুর, সারা বাংলাদেশের মধ্যে বর্তমান প্রায় 30 লক্ষ মাদ্রাসার শিক্ষার্থী আছে সর্বনিম্ন, শুধু কওমি মাদ্রাসা, তাহলে আলেম হচ্ছে কেন মাত্র 45,000?
আপনি বলবেন হুজুর, সারা বাংলাদেশের মধ্যে বর্তমান প্রায় 30 লক্ষ মাদ্রাসার শিক্ষার্থী আছে সর্বনিম্ন, শুধু কওমি মাদ্রাসা, তাহলে আলেম হচ্ছে কেন মাত্র 45,000?
ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
এর কারণ হচ্ছে
এর কারণ হচ্ছে
মাদ্রাসার অধিকাংশ ছাত্র ঝরে যায় শুধুমাত্র পিতামাতার কারণে।
মাদ্রাসার অধিকাংশ ছাত্র ঝরে যায় শুধুমাত্র পিতামাতার কারণে।
কার কারণে?
কার কারণে?
পিতামাতার কারণে। কেন?
পিতামাতার কারণে। কেন?
মাদ্রাসার মধ্যে গিয়ে হুজুরদেরকে ধমকাধমকি করে, নিজে যখন থাপ্পড় মারে এক থাপ্পড় দিয়ে কান ফাটিয়ে ফেলে, বুকের মধ্যে এমন এক থাপ্পড় দেয়, পিঠের মধ্যে 5 আঙ্গুলের দাগ উঠিয়ে ফেলে।
মাদ্রাসার মধ্যে গিয়ে হুজুরদেরকে ধমকাধমকি করে, নিজে যখন থাপ্পড় মারে এক থাপ্পড় দিয়ে কান ফাটিয়ে ফেলে, বুকের মধ্যে এমন এক থাপ্পড় দেয়, পিঠের মধ্যে 5 আঙ্গুলের দাগ উঠিয়ে ফেলে।
কিন্তু উস্তাদ যদি একটা বেত্রাঘাত করতে পারে, তাহলে মামলা মোকদ্দমা থেকে শুরু করে জানাজা দাফনের কাফন থেকে শুরু করে এমন কোন মাস্তান টেন্ডারবাজ নাই যাদেরকে নিয়ে তারা হুঙ্কার বা হুঁশিয়ারি করে না।
কিন্তু উস্তাদ যদি একটা বেত্রাঘাত করতে পারে, তাহলে মামলা মোকদ্দমা থেকে শুরু করে জানাজা দাফনের কাফন থেকে শুরু করে এমন কোন মাস্তান টেন্ডারবাজ নাই যাদেরকে নিয়ে তারা হুঙ্কার বা হুঁশিয়ারি করে না।
ঠিক না বেঠে?
ঠিক না বেঠে?
আপনি কি ভেবেছেন মাদ্রাসার মধ্যে আপনার সন্তানকে দিয়ে আপনি টেন্ডারবাজি করে, আপনি নিজের পাওয়ার দেখিয়ে, টাকা দিয়ে মামলা করে হুজুরকে ভয় দেখিয়ে তারপর সন্তানকে আলেম বানিয়ে ফেলবেন?
আপনি কি ভেবেছেন মাদ্রাসার মধ্যে আপনার সন্তানকে দিয়ে আপনি টেন্ডারবাজি করে, আপনি নিজের পাওয়ার দেখিয়ে, টাকা দিয়ে মামলা করে হুজুরকে ভয় দেখিয়ে তারপর সন্তানকে আলেম বানিয়ে ফেলবেন?
না, এত সহজ না।
না, এত সহজ না।
এটা তো একটা ব্লুটুথ।
এটা তো একটা ব্লুটুথ।
মাদ্রাসার শিক্ষকের সিনা হচ্ছে একটা ব্লুটুথ, আর ছাত্রের সিনা হচ্ছে একটা ব্লুটুথ।
মাদ্রাসার শিক্ষকের সিনা হচ্ছে একটা ব্লুটুথ, আর ছাত্রের সিনা হচ্ছে একটা ব্লুটুথ।
এই ফাংশনের মধ্যে 19 থেকে 20 হয়ে গেলে এক মোবাইল থেকে যেরকম আরেক মোবাইলের মধ্যে কোনো ভিডিও পিকচার যায় না, তদ্রূপভাবে মাদ্রাসার ওস্তাদের ব্লুটুথের মধ্যে বিন্দু পরিমাণ 19-20 যদি কেউ করে ফেলে, তাহলে ওই ছাত্রের সিনার মধ্যে এই কোরআনের আয়াত, হাদিসের বাণী ওই ছাত্রের দিলের মধ্যেও যায় না।
এই ফাংশনের মধ্যে 19 থেকে 20 হয়ে গেলে এক মোবাইল থেকে যেরকম আরেক মোবাইলের মধ্যে কোনো ভিডিও পিকচার যায় না, তদ্রূপভাবে মাদ্রাসার ওস্তাদের ব্লুটুথের মধ্যে বিন্দু পরিমাণ 19-20 যদি কেউ করে ফেলে, তাহলে ওই ছাত্রের সিনার মধ্যে এই কোরআনের আয়াত, হাদিসের বাণী ওই ছাত্রের দিলের মধ্যেও যায় না।
ঠিক না বে ঠিক?
ঠিক না ঠিক?
আল ইলমু নূরুন লা ইয়ানাকিসু ফিজ যুলুমাত।
আল ইলমু নূরুন লা ইয়ানাকিসু
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল ইলমু নূর লা ইয়ানাকিসু ফিজ যুলুমাত।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল ইলমু নূর লা ইয়ানাকিসু ফিজ যুলুমাত।
ইলম হচ্ছে একটা নূর, এই নূর কোনো অন্ধকার হৃদয়ের মধ্যে প্রবেশ করে না।
ইলম হচ্ছে একটা নূর, এই নূর কোনো অন্ধকার হৃদয়ের মধ্যে প্রবেশ করে না।
নাউযুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
এই জন্য সন্তানকে মাদ্রাসায় যখন দিয়ে আসবেন, বর্তমান কওমি মাদ্রাসা সবচাইতে নিরাপদ, সবচাইতে নিখুঁত পড়াশোনা দেয়।
এই জন্য সন্তানকে মাদ্রাসায় যখন দিয়ে আসবেন, বর্তমান কওমি মাদ্রাসা সবচাইতে নিরাপদ, সবচাইতে নিখুঁত পড়াশোনা দেয়।
একজন উস্তাদ আপনি পাবেন না, কোনো মাদ্রাসার মধ্যে পাবেন না, যেই মাদ্রাসা আপনার সন্তানকে পড়াবে সবক অর্ধেক বুঝিয়ে দিবে আর অর্ধেক বুঝিয়ে দিবে না।
একজন উস্তাদ আপনি পাবেন না, কোনো মাদ্রাসার মধ্যে পাবেন না, যেই মাদ্রাসা আপনার সন্তানকে পড়াবে সবক অর্ধেক বুঝিয়ে দিবে আর অর্ধেক বুঝিয়ে দিবে না।
একদিনে 10টা পড়া দিবে দুইটার জায়গায়, এরকম পাবেন না।
একদিনে 10টা পড়া দিবে দুইটার জায়গায়, এরকম পাবেন না।
বলবে আজকে তোমাদেরকে 10টা পড়া দিলাম, আগামীকাল শিখে আসবে, অথচ আগামীকাল শিখে আসতে পারবে না।
বলবে আজকে তোমাদেরকে 10টা পড়া দিলাম, আগামীকাল শিখে আসবে, অথচ আগামীকাল শিখে আসতে পারবে না।
আসার পর তাকে মারধর করবে, অথবা বলবে যদি আরো স্পষ্ট করে পড়তে চাও তাহলে আগামীকালকে আমার কোচিং সেন্টারের মধ্যে তোমরা যোগাযোগ করবে।
আসার পর তাকে মারধর করবে, অথবা বলবে যদি আরো স্পষ্ট করে পড়তে চাও তাহলে আগামীকালকে আমার কোচিং সেন্টারের মধ্যে তোমরা যোগাযোগ করবে।
বর্তমান বাংলার জমিনের মধ্যে স্কুল, কলেজ, ইউনিভার্সিটির কোচিং সেন্টারগুলো বেড়ে গিয়েছে, কিন্তু কওমি মাদ্রাসার কোনো কোচিং সেন্টার বাড়ে নাই।
বর্তমান বাংলার জমিনের মধ্যে স্কুল, কলেজ, ইউনিভার্সিটির কোচিং সেন্টারগুলো বেড়ে গিয়েছে, কিন্তু কওমি মাদ্রাসার কোনো কোচিং সেন্টার বাড়ে নাই।
চিল্লায় বলুন ঠিক না ব্যাঠি?
চিল্লায় বলুন ঠিক না বেঠিক?
মাদ্রাসার একটা কোচিং সেন্টার আপনি দেখাতে পারবেন না, একটাও না।
মাদ্রাসার একটা কোচিং সেন্টার আপনি দেখাতে পারবেন না, একটাও না।
হুজুররা অত্যন্ত আমানতের সঙ্গে একটা সন্তান, একটা গ্রুপ, একটা জামাত একবার, দুইবার, তিনবার, 10 বার প্রশ্ন করে।
হুজুররা অত্যন্ত আমানতের সঙ্গে একটা সন্তান, একটা গ্রুপ, একটা জামাত একবার, দুইবার, তিনবার, 10 বার প্রশ্ন করে।
হুজুর 10 বার, আমি নিজেও পড়াই, 10 বার তাকে বোঝানোর চেষ্টা করি।
হুজুর 10 বার, আমি নিজেও পড়াই, 10 বার তাকে বোঝানোর চেষ্টা করি।
একবার না পারলে আরেকভাবে, ওই শুরুতে না পারলে আরেক দৃষ্টান্তে যাই, যেভাবে পারি তাকে যে কোনো মূল্যে হোক বোঝানোর চেষ্টা করি।
একবার না পারলে আরেকভাবে, ওই শুরুতে না পারলে আরেক দৃষ্টান্তে যাই, যেভাবে পারি তাকে যে কোনো মূল্যে বোঝানোর চেষ্টা করি।
কিন্তু বিগত 15টা বছরের মধ্যে যেই পরিমাণ কোচিং সেন্টার বাংলাদেশে বেড়েছে, বিগত 50 বছরও এই বাংলাদেশে এত পরিমাণ কোচিং সেন্টার বাড়ে নাই।
কিন্তু বিগত 15টা বছরের মধ্যে যেই পরিমাণ কোচিং সেন্টার বাংলাদেশে বেড়েছে, বিগত 50 বছরও এই বাংলাদেশে এত পরিমাণ কোচিং সেন্টার বাড়ে নাই।
ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
এ হলো আমাদের শিক্ষা ব্যবস্থা।
এই হলো আমাদের শিক্ষা ব্যবস্থা।
আর কওমি মাদ্রাসার মধ্যে আলহামদুলিল্লাহ, এটা তো সিনা টু সিনা এলেম, এটা তো এলেম, এটা তো জ্ঞান, এটা তো খোদা প্রদত্ত ওহির জ্ঞান, এটা তো বইয়ের কোনো জ্ঞান না যে কোচিং করতে হবে, এটা সরাসরি দিল টু দিল যাবে, দিল টু দিল যাবে।
আর কওমি মাদ্রাসার মধ্যে আলহামদুলিল্লাহ, এটা তো সিনা টু সিনা এলেম, এলেম, এটা তো জ্ঞান, এটা তো খোদা প্রদত্ত ওহির জ্ঞান, এটা তো বইয়ের কোনো জ্ঞান না যে কোচিং করতে হবে, এটা সরাসরি দিল টু দিল যাবে, দিল টু দিল যাবে।
এই জন্য দুনিয়ার সমস্ত ব্যস্ততা বাদ দিয়ে এই মেয়ে আপনি সন্তানের পিছনে সময় দেন।
এই জন্য দুনিয়ার সমস্ত ব্যস্ততা বাদ দিয়ে এই আপনি সন্তানের পিছনে সময় দেন।
আপনি সন্তানকে কোরআনের হাফেজ বানাবেন, মাথার মধ্যে পাগড়ি পরবেন, সন্তানকে আপনি পাগড়ি পরতে দেখবেন, আপনি কি এই জন্য কষ্ট করবেন না?
আপনি সন্তানকে কোরআনের হাফেজ বানাবেন, মাথার মধ্যে পাগড়ি পরবেন, সন্তানকে আপনি পাগড়ি পরতে দেখবেন, আপনি কি এই জন্য কষ্ট করবেন না?
আপনি কষ্ট করবেন না?
আপনি কষ্ট করবেন না?
আপনাকে কষ্ট করতেই হবে।
আপনাকে কষ্ট করতেই হবে।
কষ্ট করলেই তো আপনি মিষ্ট পাবেন, ঠিক না বে ঠিক?
কষ্ট করলেই তো আপনি মিষ্ট পাবেন, ঠিক না ঠিক?
কষ্ট করলেই আপনি মিষ্ট পাবেন।
কষ্ট করলেই আপনি মিষ্ট পাবেন।
কিন্তু আজকে সমাজের মধ্যে আমরা দেখতে পাচ্ছি মাদ্রাসার কোনো একটা উস্তাদ একটু খালি সামান্য একটা বাড়ি দিয়েছে, একটা দাগ হয়েছে, এর জন্য কিয়ামত করে ফেলে কিছু গার্ডিয়ান।
কিন্তু আজকে সমাজের মধ্যে আমরা দেখতে পাচ্ছি মাদ্রাসার কোনো একটা উস্তাদ একটু খালি সামান্য একটা বাড়ি দিয়েছে, একটা দাগ হয়েছে, এর জন্য কিয়ামত করে ফেলে কিছু গার্ডিয়ান।
আমি দেখেছি আমার জীবনের বাস্তব অভিজ্ঞতায়, আমার শিক্ষকতার বছর প্রায় 10 বছর চলছে, এই 10 বছরের মধ্যে যে সকল গার্ডিয়ান এরকম নোংরা আচরণ উস্তাদদের সঙ্গে করেছে, এদের একটার সন্তানও মানুষ হতে পারে।
আমি দেখেছি আমার জীবনের বাস্তব অভিজ্ঞতায়, আমার শিক্ষকতার বছর প্রায় 10 বছর চলছে, এই 10 বছরের মধ্যে যে সকল গার্ডিয়ান এরকম নোংরা আচরণ উস্তাদদের সঙ্গে করেছে, এদের একটা সন্তান মানুষ হতে পারে।